Welcome friends, এমন অনেক প্রাথমিক বিদ্যালয় আছে যে বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে এসআইআর 2025 যে কাজ চলছে, যেটা আজ থেকে শুরু হয়েছে এনুমারেশন পর্ব, তাতে বিএলওর দায়িত্ব পালন করতে হচ্ছে। অর্থাৎ বিদ্যালয়ে শিক্ষক পড়ানোর মতো পরিস্থিতিতে নেই, শিক্ষক শূন্য অবস্থা, প্রত্যেককেই বিএলওর কাজে বেরিয়ে যেতে হচ্ছে, এমন অনেক বিদ্যালয় রয়েছে। এই বিষয়টি মাথায় রেখে বাঁকুড়া ডিপিএসসি থেকে একটি বিজ্ঞপ্তি দিয়েছে সমস্ত এসআইদের উদ্দেশ্যে। এবং এখানে প্রথমে যে বক্তব্যটা রাখা হয়েছে যে এসআইআর 2025 যে কাজ, এনুমারেশন ওয়ার্ক যেটা চলছে, সেই কাজে দেখা যাচ্ছে বেশ কিছু প্রাথমিক বিদ্যালয় শিক্ষক শূন্য হয়ে গেছে, টিচারলেস, এখানে সেই শব্দটাই বলা হচ্ছে। তো সেই পরিস্থিতিতে বলা হচ্ছে যে in this circumstances concerned SI of school are requested to depute at least one teacher from nearby school to avoid teacherless condition and to run day to day activities of the school. অর্থাৎ পার্শ্ববর্তী বিদ্যালয় থেকে, প্রাথমিক বিদ্যালয় থেকে যেখান থেকে টিচার আনা সম্ভব, অন্তত একজন শিক্ষককে সেই শিক্ষক শূন্য বিদ্যালয়ে ডেপুট করতে বলা হচ্ছে টেম্পোরারি বেসিসে, যাতে দিনের দিন যে কাজগুলো হওয়া দরকার সেগুলো যেন হয়। পাশাপাশি রিপেয়ারিং, যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে এখন রিপেয়ারিংয়ের কাজ চলছে, অনগোয়িং রিপেয়ারিং, সেই সমস্ত কাজগুলো যেন ঠিকঠাক মনিটরিং করা হয় সেটাও এসআইদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে এবং যথাসময়ে ইউসি মানে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেওয়ার কথা বলা হচ্ছে। অর্থাৎ সমস্ত বিষয়টাকে একত্রিত করলে যেটা দাঁড়াচ্ছে, বিএলও ডিউটি করার জন্য যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি শিক্ষক শূন্য হয়ে যাচ্ছে সেই সব বিদ্যালয়গুলিতে পার্শ্ববর্তী বিদ্যালয় থেকে অন্তত একজন শিক্ষক ডেপুট করার নির্দেশ দিয়েছে বাঁকুড়া ডিপিএসসি তাদের জেলার অধীনস্থ সমস্ত এসআইদের উদ্দেশ্যে। এই বিজ্ঞপ্তি আমি আপনাদের জন্য শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।